এই যে এই সেই রাস্তা যেটা আমরা উপর থেকে ফুলের মতন দেখতে পাই, এই সেই রাস্তা যেটা বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম রাস্তা। বঙ্গবন্ধুর আঙ্গুল ছিল, এটা ভেঙে গেছে না ভেঙে ফেলছে। আর আমি এই কথাগুলো কোনো ভিডিওতে শেয়ার করি নাই, শুধুমাত্র এই ভিডিওতে শেয়ার করেছি। আরে ভাই, এখানে ওদের টিকটকার আছে বাপ।
Up the baseline.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন and welcome to another new video. তো গাইস, আজকে আমি ঢাকা হায়দ্রাবাদ থেকে ফরিদপুর যাব, আর এর জন্য আমি টিকিটটা কেটে নিচ্ছি। আর টিকিটটার দাম নিচ্ছে চারশো টাকা। এখন অনেকে বলবেন আমি ফরিদপুর কেন যাই? হ্যাঁ, এটা বলবো, সবার লাস্টে বলবো এই কথাটা। তো গাড়ির জন্য অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, তো এখন গাড়ি চলে আসছে, এখন গাড়িতে উঠে যাব। আর হ্যাঁ, আমাদের ফরিদপুর যাওয়ার পথে কিন্তু পদ্মা সেতু, ভাঙ্গা ষোলো রাস্তার মিলন, আর এমন রাস্তা দেখাবো আপনি ভাবতে পারবেন না যে এটা বাংলাদেশের রাস্তা। তো ফাইনালি গাড়িতে উঠে গেলাম, গাড়িটা একটু পরেই ছেড়ে দেবে। তো এই জায়গাতে একটু যানজট হতে পারে, সামনে কিন্তু পুরা ফাঁকা রোড থাকবে, গাড়ি পুরো একশো একশো টানতে পারবে। আর সেই জায়গাতে কিন্তু চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য আর অসাধারণ রাস্তাঘাট দেখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
Find me in the corner of the room, not ready to resume.
তো গাইস, আমরা কিন্তু যানজট থেকে বেরিয়ে গেছি, আশা করি এখন আর জাম থাকবে না। আর ভিডিওটি অনেক কাঁপতাছে, একটি গেম বল হলে ভালো হতো। আর এই জায়গাতে কিন্তু আমি অনেকগুলো ভিডিও করি নাই, তাই জন্য গ্যাপ রয়ে গেছে। আর একটু পরেই কিন্তু পদ্মা সেতু চলে আসবে। ফাইনালি কিন্তু আমরা পদ্মা সেতুতে চলে আসছি। আর পদ্মা সেতুর এই পার থেকে যেতে লাগে ওই পার সাত মিনিট। আর এই পুরো সাত মিনিটে আমি ফেসবুকে লাইভ করছি, আপনারা গিয়ে দেখতে পারেন। আপনারা মোহাম্মদ ফেরদৌস দিয়ে সার্চ করতে পারবেন, অথবা আমার ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। আর পদ্মা সেতুর পরেই কিন্তু এত সুন্দর সুন্দর রাস্তা, ভাই আমি বিশ্বাস করতে পারছি না যে এত সুন্দর সুন্দর রাস্তা বাংলাদেশে তৈরি হয়েছে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো গাইস, পদ্মা সেতু কিন্তু শেষ হয়ে গেছে, এখন দেখবেন কত সুন্দর রাস্তা বাংলাদেশে তৈরি হয়েছে। আর হ্যাঁ, কিছুক্ষণ পরে কিন্তু ভাঙ্গা ষোলো রাস্তার মিলন যে হয়েছে সেটা কিন্তু আসবে, সেটার অপেক্ষা করে থাকেন, কিছুক্ষণ পরেই চলে আসবে।
তো আপনাদেরকে বলেছিলাম যে আমি ফরিদপুর কেন যাই আপনাদের সাথে শেয়ার করব। আমার বাড়ি ফরিদপুর। অনেকে ভাবতে পারেন যে আমি চাঁদপুর থাকি, চাঁদপুর আমার বাড়ি, কিন্তু চাঁদপুর আমার বাড়ি না। চাঁদপুর হলো আমার নানু বাড়ি। সেই ছোট্টবেলা থেকে আমি সেখানেই পড়ালেখা করছি। আর মাঝে মধ্যে আমাদের এই ফরিদপুরে আসি ঘুরতে বেড়াতে। মাঝে মধ্যে বলতে কি, এই দুই বছর এক বছর পর পরে এখানে আসা হয়। আর আমাদের উপজেলা হলো মধুখালী। আমাদের বাড়ি কিন্তু এখানে ঠিকই আছে, কিন্তু আমার কাছে এখানে থাকতে মোটেও ভালো লাগে না, কারণ আমি ছোটবেলা থেকে চাঁদপুর বড় হয়েছি, তাই আমি চাঁদপুরের মায়ায় পড়ে গেছি। আর আমি এই কথাগুলো কোনো ভিডিওতে শেয়ার করি নাই, শুধুমাত্র এই ভিডিওতে শেয়ার করেছি। তো কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের ভাঙ্গার ষোলো রাস্তার মিলন চলে আসবে। সেই দৃশ্যটা কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এই ষোলো রাস্তার মিলনের রাস্তাটা নিয়ে কিন্তু আমাদের ফরিদপুরের গর্ব করা উচিত। এমন রাস্তা বাংলাদেশের কোথাও পাবেন না খুঁজে। আরে ভাই, এখানেও দিয়ে টিকটকার আছে, ভাবছি আমাদের ফরিদপুরে নাই, কিন্তু এখানেও দেখি আছে। বর্তমানে পুরো বাংলাদেশটাই টিকটকার দিয়ে ভরে গেছে। আর এখান থেকে মনে হয় কয়েকজন যাত্রী উঠাবে গাড়িতে। তো আর বেশিক্ষণ দেরি করতে হবে না, পছন্দের জায়গাটা কিন্তু চলে আসবে এখনই। এই জায়গার কাজ অনেক বাকি আছে। আর এখান থেকে কিন্তু টোল উঠায়, সামনে ব্রিজ আছে, ব্রিজটার মনে হয় টোল উঠায়। আর এই ব্রিজের পরে কিন্তু আমাদের ভাঙ্গার ষোলো রাস্তার মিলন। আর এই ব্রিজটার দৃশ্যটাও কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, আপনারাও আমার সাথে দেখতে পারেন। এই যে এই সেই রাস্তা যেটা আমরা উপর থেকে ফুলের মতন দেখতে পাই, এই সেই রাস্তা যেটা বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম রাস্তা। আর এই রাস্তাটা কোথাও না, এটা হলো ভাঙ্গায়, আমাদের ফরিদপুর জেলায়।
Is it only me? Do you feel I'm sinking, trying desperately. Something changed, yeah. You don't see it, but I can feel it everywhere. It's funny how things change in an instant. Doesn't take much thinking, but everyone can feel it in the air. Do you know I am fading, fading from you? I can't say it, I hate the truth. For 'cause it was never up to us. I feel like I lost my love for you, for you.
তো গাইস একটু পরে কিন্তু ফরিদপুর চলে আসবো, আর অল্প একটু অপেক্ষা করেন, তারপরে দেখতে পারবেন।
Underwater, there's no room to breathe in
তো গাইস ফাইনালি কিন্তু আমরা ফরিদপুর চলে আসছি। আর এখানে উনিশশো একাত্তর সালের ভাস্কর্য আছে কিন্তু, ওই যে মানুষের চেহারা। আর ওই পাশে কিন্তু একটি বঙ্গবন্ধুর আঙ্গুল ছিল, এটা ভেঙে গেছে না ভেঙে ফেলছে বলতে পারি না সঠিক। তো এখন আমি মধুখালী উপজেলায় বাঘাট বাজারে চলে যাব, সেখানে আমার বাড়ি। এখান থেকে যাইতে এখন আর বেশিক্ষণ লাগবে না, কারণ অলরেডি তো ফরিদপুরে আছি। তো দেখা যাক আমাদের ফরিদপুর জেলার ভিডিওগুলো কেমন হয়।
the air. Do you know I am fading, fading from you? I can't say it, I hate the truth. For 'cause it was never up to us. I feel like I lost my love for you, for you.
তো এখানে অনেক যাত্রী নেমে গেছে, যাদের এখানে মাল সামানা আছে তারা এই জায়গা থেকে মাল সামানা বের করতেছে। তো ফাইনালি আবার গাড়ি ছেড়ে দিছে, আর একটু পরে কিন্তু আমরা মধুখালীতে চলে যাব। ওহো ভাই, অসাধারণ একটি ওয়েদার, সেই আকাশটা অসাধারণ লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস ফাইনালি কিন্তু আমরা মধুখালী চলে আসছি। আর আমাদের বাগাট বাজার থেকে মধুখালী আসতে দশ টাকা ভাড়া নেয়। আর আমি এখন আছি বাগাট বাজারে। আপনাদেরকে আমাদের বাজারটা একটু ঘুরিয়ে দেখাই, দেখেন। আমি এখন আছি ভ্যানে। এই জায়গার বেশিরভাগ মানুষই ভ্যান দিয়ে চলাফেরা করে। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের জন্য যাচ্ছি, আবার পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।